শিক্ষককে বিদায় করার অনেক পদ্ধতি আছে, কিন্তু ছাত্র দিয়েই কেন? এমন প্রশ্ন এখন অনেকের কণ্ঠে। সরকার বদলের পর দেশের চলমান পরিস্থিতিতে দেশের সরকারি, বেসরকারি ও এমপিওভুক্ত সব শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান ও শিক্ষকদের পদত্যাগে বাধ্য করা হচ্ছে, এমনকি হেনস্থাও করা হচ্ছে নানাভাবে। শিক্ষকদের গায়ে হাত দেওয়া হচ্ছে, কলার ধরে টেনে তোলা হচ্ছে, এমনই নানা উপায়ে শিক্ষকদের সাথে খারাপ ব্যবহার করছে ছাত্রছাত্রীরা। এটি যেন এক প্রকার সংস্কৃতিতে রূপ নিয়েছে, যা গোটা দেশেই প্রভাব ফেলছে। অনেকে বলছেন মুষ্টিমেয় লোভী শিক্ষকের জন্য অনেক ভালো সম্মানিত শিক্ষকেরাও অসম্মানিত হচ্ছেন। অনেকে আবার এটিকে দেখছেন কিছু শিক্ষকের কৃতকর্মের প্রায়শ্চিত্ত হিসেবে। মন্ত্রণালয় অবশ্য এ ব্যাপারে কড়া হুঁশিয়ারি দিয়েছে, তবুও রোজই এরকম ঘটনা ঘটছে দেশের কোথাও না কোথাও। সম্প্রতি পদত্যাগে বাধ্য হওয়া এক শিক্ষকের আর্তনাদ ভাইরাল হয়েছে ফেসবুকে। ক্ষোভ ও কষ্টে তিনি তার লেখায় প্রশ্ন রেখেছেন, কেন ছাত্রদের দিয়েই পদত্যাগ করানো হবে শিক্ষকদের? অন্য উপায় কি নেই? এই অবস্থায় দেশের সব শ্রেণীর মানুষের মনেই প্রশ্ন জেগেছে, শিক্ষককে অসম্মান ও জোরপূর্বক পদত্যাগের সংস্কৃতি কতটা ভালো আর কতটা খারাপ? এ ব্যাপারে বিশেষজ্ঞরা ও সরকারি উপদেষ্টাই বা কি ভাবছেন, বিশ্লেষণ করা যাক বিস্তারিত আয়োজনে। বলা হয় মা বাবার পরেই শিক্ষকের স্থান, যারা জাতির মেরুদণ্ড সোজা রাখতে সাহায্য করে, মানুষের মাঝে জ্ঞানের আলো ছড়িয়ে দেয়। শিক্ষকের আসন সম্মানের। তবে দেশে এ সময় অন্যরকম কিছু চিত্র দেখা যাচ্ছে। জুলাইয়ের শুরু হওয়া ছাত্র বিপ্লবের মুখে গত পাঁচই আগস্ট দায়িত্ব ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার দেশ ত্যাগের পর থেকেই সরকারের বিভিন্ন দফতরে পদত্যাগের হিড়িক পড়েছে। বাদ যাচ্ছে না প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলো। বিভিন্ন বিশ্ববিদ্যালয়েও চিত্রটা একই। অনেক জায়গায় স্বেচ্ছায় পদত্যাগ না করলে জোরপূর্বক পদত্যাগে বাধ্য করা হচ্ছে শিক্ষককে। শিক্ষক অপসারণের দাবিতে বিক্ষোভ হচ্ছে। অনেক জায়গায় ছাত্ররা শিক্ষকের কক্ষে গিয়ে হেনস্থা করছে শিক্ষককে, গায়ে হাত দিচ্ছে, জোরপূর্বক পদত্যাগপত্রে স্বাক্ষর করে নিচ্ছে। এমন ঘটনা দেশে এখন অহরহ, যেন নতুন এক সংস্কৃতিতে রূপ নিয়েছে এটি। এটি জাতির জন্য কতটা ভালো আর কতটা খারাপ, যুক্তিসঙ্গত কিনা সেই নিয়ে অনেকের চিন্তা এখন। অনেকের অভিযোগ, রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য বিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের ব্যবহার করা হচ্ছে। অনেকে আবার বলছেন এসব শিক্ষকদের কৃতকর্ম ও রাজনৈতিক সক্রিয়তার ফলস্বরূপ এমন হেনস্থার শিকার হতে হচ্ছে, যা তাদেরই প্রাপ্য। পক্ষে বিপক্ষে দুই রকম মন্তব্যই দেখা যাচ্ছে অনলাইনে। এরই মধ্যে পদত্যাগে বাধ্য হওয়া এক শিক্ষকের আর্তনাদ ভাইরাল হয়েছে ফেসবুকে। চাতলপাড় ডিগ্রি কলেজের সাবেক সেই প্রধান শিক্ষক লিখেছেন, আমি আমার ছাত্রদেরকে নিজের সন্তানের মতো ভালোবেসেছি, তাদের উত্তম ভবিষ্যতের জন্য চেষ্টা করেছি, আদর দিয়েছি, সোহাগ করেছি, ধমক দিয়েছি, বুকে টেনে নিয়েছি, কিন্তু তাদের চাহিদা হয়তো পূরণ করতে পারিনি। তারা আমাকে চায় না, আমি মেনে নিয়েছি। তবে এই পদ্ধতিটি মেনে নিতে পারেননি তিনি। তিনি বলেন, পৃথিবীর কোনো ছাত্র যেন তার নিকৃষ্ট শিক্ষকটিরও রিজিক বন্ধের হাতিয়ার না হয়। এই পদ্ধতি যে কতটা বেদনার, কত কষ্টের, তা আমি ভুক্তভোগী, আমি ভালোভাবে টের পেয়েছি। আমি যেন এই পদ্ধতিতে বিদায় হওয়ার পৃথিবীর শেষ শিক্ষকটি হতে পারি। তিনি প্রশ্ন রাখেন, শিক্ষক বিদায় করার অনেক পদ্ধতি আছে, সেগুলো প্রয়োগ করা হোক, ছাত্র দিয়েই কেন? তার এই প্রশ্নটি এখন বিশ্লেষণের বস্তু হয়ে দাঁড়িয়েছে অনেকের কাছে। হয়তো অনেক শিক্ষকের মনে জমেছে এমন চাপা আর্তনাদ, হয়তো গুটি কয়েক শিক্ষকের জন্য অসম্মানিত হচ্ছেন আরো অনেকে। এর মধ্যে শিক্ষকদের পদত্যাগে বাধ্য করা ও হেনস্থার ঘটনার ব্যাপারে তদারকির জন্য জেলা প্রশাসকদের নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা উপদেষ্টা বলেছেন, শিক্ষায় পদত্যাগে বাধ্য করে অস্থিরতা সৃষ্টি করলে প্রশাসন ভেঙে পড়তে পারে। তবে মিশ্র প্রতিক্রিয়া সাধারণের মাঝে। কেউ বলছেন এটি তাদের কৃতকর্মের ফল, নিজেদের কর্মের ফল নিজেদেরই ভোগ করতে হবে, হোক তিনি শিক্ষক কিংবা প্রধানমন্ত্রী। কারো আবার মন্তব্য, যে দেশে শিক্ষকের কোনো সম্মান থাকে না, সেখানে কিভাবে শিক্ষার্থীদের মেধা আশা করেন? কিছু মুষ্টিমেয় লোভী শিক্ষকের জন্য অনেক ভালো সম্মানিত শিক্ষকেরাও অসম্মান ও হেনস্থার শিকার হচ্ছে। অনেকের প্রত্যাশা, অপসারণের ব্যবস্থাটি অন্য উপায়ে হোক, ছাত্র দ্বারা জোরপূর্বক পদত্যাগ ও হেনস্থা বন্ধ হোক।